নবী গো, আমি আল্লাহ আপনাকে এমন জিনিস দিব যে জিনিস পাইয়া আপনি খুশি হয়ে যাবেন। রহমতের নবী জিবরাইল আমিনকে থামাইয়া দিয়ে বললেন, জিবরাইল থামো, আমার আল্লাহ তাআলাকে জানাইয়া দাও আমি তো খুশি হব না, আল্লাহ আমাকে খুশি করতে চায়, আমি খুশি হব না, আমি খুশি হব না যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামের আগুনে জ্বলবে। প্রেম যদি করবি রে মন, সব ছেড়ে চল মদিনায়, আমার দয়ার নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী যেই দেশে ঘুমায়, তোরা দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কাঁদবি বসে নিরালায়, আমার দয়ার নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী যেই দেশে ঘুমায়। আল্লাহর নবী বলেন, আমি খুশি হব না, আমার একটা উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলবে। কেমন মায়ার নবী, কেমন রহমতের নবী। আল্লাহর নবী বলেন, আল্লাহ গো, আমি তো আপনাকে ভালোবাসি, তাই তো আপনি আমাকে হাবিবুল্লাহ উপাধি দিয়েছেন। ভাইরা আমার, ঈসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে যেতে পারেন নাই, মেরাজ হয় নাই। আমার নবী আল্লাহর দিদার লাভ করেছেন। হযরতে মুসা কালিমুল্লাহ কথা বলেছেন তুর পাহাড়ে বৈশা, তাও সত্তর হাজার পর্দার ওপার থেকে, এক একটা পর্দার দূরত্ব সত্তর হাজার বছরের রাস্তা। এত দূর থেকে মুসা আলাইহিস সালাম কথা বলছেন, কিন্তু আল্লাহ তাআলাকে স্বচক্ষে দেখেন নাই। কিন্তু আমার নবী আল্লাহ তাআলাকে দেখতে পারছেন। রাআইতু রাব্বি আজ্জা ওয়া আজাল্লা ফি আহসানি সুরাতিহি, আমি আমার রবকে উত্তম সুরাতে দেখেছি।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে দেখতে পারেন নাই, পারছে? দাউদ আলাইহিস সালাম পারেন নাই, ইয়াকুব আলাইহিস সালাম পারেন নাই, ইসমাইল আলাইহিস সালাম পারেন নাই, ইসহাক আলাইহিস সালাম পারেন নাই। আমার নবী আল্লাহর সান্নিধ্যে গিয়েছেন, কি কি নিয়ে আসছে যদি সময় পাই আপনাদেরকে প্রাণ উজাড় করে আপনাদেরকে শোনাবো, যদি আল্লাহ আমাকে বলার তৌফিক দান করেন। কি জিনিস নিয়ে আমাদের জন্য আনলেন। ভাইরা আমার, বলতেছিলাম আল্লাহর নবী বলেন, আল্লাহ গো, আমার উম্মতেরা একটা গুনাহ করলে একটাই গুনাহ লিখতে হবে, আল্লাহ কয় মঞ্জুর। আমার উম্মতেরা একটা নেকের কাজ করলে কমপক্ষে দশটা নেকি দিতে হবে, আল্লাহ কয় মঞ্জুর। জিবরাইল আমিনকে আল্লাহ তাআলা পাঠাইয়ে দিলেন, জিবরাইল আমার বন্ধুর কাছে যাও, যাইয়া বলো তার বিনা হিসাবে সত্তর হাজার উম্মত আমি জান্নাতে পৌঁছাইয়া দেব। জিবরাইল আমিন দয়ার নবীর নিকটে আসছেন, দেখতেছে কি খুশি খুশি ভাব। রহমতের নবী বলতেছেন, জিবরাইল আজকে খুশি খুশি লাগে, কারণ কি? কথা বুঝতেছেন? আলহামদুলিল্লাহ, মাইক সুন্দর। কি মাইক সুন্দর না? আহ নিয়ামতে শুকর আদায় করতে হয়, তাহলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দেয়। ভাইরা আমার, রহমতের নবী বলেন, জিবরাইল কি সুসংবাদ নিয়ে আসছো? সুসংবাদ নিয়ে আসছি, আপনার উম্মত সত্তর হাজার উম্মত বিনা হিসাবে জান্নাতে আল্লাহ তাআলা পাঠিয়ে দেবে, আপনি খুশি হন। দয়ার নবী মুখটা মলিন করলেন। নবী গো, আপনি তো খুশি হওয়ার কথা, মলিন করলেন কেন? দয়া নবী বলেন, আমাকে একটু ভাবতে দাও, সত্তর হাজার বিনা হিসাবে জান্নাতে যাবে, আমার সোয়া লক্ষ সাহাবীর অবস্থা কি হবে? সত্তর হাজার কোথায় সোয়া লক্ষ? পাশে ইব্রাহিম হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। ওমর, ওমর রে, সত্তর হাজার উম্মত বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাতে ডিক্লারেশন দিয়ে দিয়েছে, তুমি কি বলো? হযরতে